Сразу очередями.
বিডি জিরো এইট বাংলাদেশ সমরাস্ত্র বাহিনীর প্রধান অ্যাসল্ট রাইফেল। এটাকে মূলত চীনা টাইপ এইট টু ওয়ান রাইফেলের বাংলাদেশি সংস্করণ। টাইপ এইট ওয়ান এবং বিডি জিরো এইট রাইফেল দেখতে অনেকটা এক, তবে এর মধ্যে অনেক পরিবর্তন করা হয়েছে। যেমন এতে ফিক্সড গ্যাস অপারেটর এর বদলে ফোল্ডিং গ্যাস অপারেটর ব্যবহার করা হয়েছে, যা ঝাঁকি কমাতে ব্যবহার করে। এছাড়া এর কার্যকারী দূরত্ব প্রায় পাঁচশো মিটার। এর দ্বারা গ্রেনেড নিক্ষেপ করা যায় এবং এতে আধুনিক সাইট ও লেজার ব্যবহার করা যায়। এটি পাঁচশো মিটার দূরত্ব পর্যন্ত নিরানব্বই পার্সেন্ট নির্ভুলভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম। বিডি জিরো এইট বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় তৈরি করা হয়। আজকের ভিডিওতে জানতে পারবেন রাইফেল বিডি জিরো এইট এর উৎপাদন, তথ্যাবলী ও ব্যবহারকাল ইত্যাদি। উৎপাদন ইতিহাস: নকশাকারী বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, উৎপাদনকারী বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, উৎপাদনকাল দুই হাজার আট সাল, উৎপাদনের সংখ্যা অজানা। সংস্করণ সমূহ: রাইফেল বিডি এটি একটি অ্যাসল্ট রাইফেল। তথ্যাবলী: ওজন তিন পয়েন্ট চার কিলোগ্রাম, দৈর্ঘ্য নয়শো পঞ্চান্ন মিলিমিটার, এর ব্যারেলের দৈর্ঘ্য চারশো পঁয়তাল্লিশ মিলিমিটার, কার্টিজ সাত পয়েন্ট ছয় দুই গুণন উনচল্লিশ মিলিমিটার। কার্যপদ্ধতি গ্যাস দ্বারা পরিচালিত। গুলির হার প্রতি মিনিটে সাতশো বিশ রাউন্ড। কার্যকারী পাল্লা চারশো মিটার। ফিডিং তিরিশ রাউন্ড ম্যাগাজিনে লোড করা যায়। Sight iron sight, collimator sight. ব্যবহারকাল দুই হাজার আট সাল থেকে এটি ব্যবহৃত হয়ে আসছে। যুদ্ধের ব্যবহার শান্তিরক্ষা মিশনে, এছাড়াও এটি মিশনে ব্যবহৃত হচ্ছে। এছাড়া বর্তমানে এই অস্ত্র কয়েকটি দেশে রপ্তানি করছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, আর এর মাধ্যমে বিপুল পরিমাণে ডলার আয় করছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর কী কী উন্নয়ন করা দরকার বলে আপনি মনে করেন তা কমেন্ট করে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।